Good morning, welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো, আর আমরাও খুব ভালো আছি। যেমন প্রতিদিনের মতন সকাল সাতটা থেকেই তোমাদের সাথে নিয়ে আমি ব্লগটা শুরু করছি। আর এই যে দেখো, এখানে আমি এখন সকাল সকাল ব্যাট পাঁপড় ভাজতে শুরু করে দিয়েছি, কারণ আগে ব্যাট পাঁপড়টা ভেজে রাখছি, এটা ভাজতে অনেকটা সময় লাগে। আর আমি যেহেতু একদম অল্প তেলে এ কিছু কিছু করে ভাজি, তাই আমার একটু সময়ই লাগে। আর প্রেশার কুকারে তার সাথে সাথে একদিকে বসিয়ে দিয়েছিলাম ডিমটা। আর গতকাল তো খিচুড়ি হয়েই ছিল, সেই কারণে রাত্রিবেলা ভাতটা খাওয়া হয়নি, ভাতটাও রয়েছে। আর ভাতটা হওয়ার কোনো ঝামেলাও নেই, দুটো গ্যাসই পাওয়া যাবে, দুদিকে দুটো করে নিচ্ছি। তারপরে ভাবলাম যে ওদিকে তরকারিটা হতে হতে আমি আর একটা কড়াইতে ডিমটা ভেজে নিই, কারণ এর মধ্যে আরও কিছু ভাজাভুজি করার আছে, তো সেই জন্য দুটো কড়াইতেই আমি করে নিচ্ছি। এদিকে ডিমটা ভেজে নিচ্ছি আর ওদিকে আমি কষাটা করে নিচ্ছি। হয়ে গেলেই আমি ডিমটা দিয়ে দেবো ওর মধ্যে। আর তার সাথে এখানে দেখো একটা ম্যারিনেট করে নিচ্ছি। আমি অনেকক্ষণ আগে যে সর্ষের যে পাউডারটা সেটা জলের মধ্যে একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে তার মধ্যে চিংড়ি মাছগুলো আমি ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু হলুদ গুঁড়ো, আর তার সাথে নুন, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কা আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আর তারপরে আমি এক ফোঁটা চিনি দিয়ে বসিয়ে দেবো এটা। আর এটাও খুব সিম্পল প্রসেস, আর এটা কিন্তু খেতে আমাদের তো দারুণ লাগে। এর সাথে অনেকে পোস্তও দেয়, তোমরা পোস্ত দিলে তো সেটা আর মনে বলতেই নেই, না অসাধারণ হয়ে যাবে সেটা। তো এটা যদি নাইনটি নাইনে গিয়ে আটকে যায়, ওটা পুরোপুরি আর কি হান্ড্রেড হয়ে যাবে। আর সামান্য একটু জল দিয়ে এটা আমি এখন চাপা দিয়ে বসিয়ে দিলাম, ব্যাস আমার এদিকে কোনো ঝামেলাই রইলো না। জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের একটা ইজি রান্না, আর সেটা খেতেও কত ভালো, আর কতটা ভাত দিয়ে একসাথে খাওয়া হয়ে যায়। আর ওই যে আরেকদিকে আমি ডিমটা কষিয়ে নিচ্ছি। আর জানো তো এই ডিম কষাটাও মানে আমি যে এখানে কষাচ্ছি, আগে কিন্তু আমি আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। তো অনেকেই আমাকে বলে যে আলু সিদ্ধ করে এটা কি ভালো লাগে খেতে, কিন্তু আমার হাতে যারা খেয়েছে তারা বলে যে না ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। অনেক সময় অনেকটা তেল দিয়ে আলু ভাজার থেকে আমার মনে হয় এইভাবে ওরকম আনহেলদি করে না খেয়ে, হয়তো আনহেলদি ঠিকই, কিন্তু হয়তো অনেকটা খেতে হয়তো খুব ভালো লাগে, কিন্তু আমার মনে হয় রোজকের খাবার এইভাবে খাওয়াটাই ভালো। হয়তো বাড়িতে দু একদিন লোক এলো, তখন একটু তেল মশলা বেশি দিয়ে করা হলো, সেটা ঠিক আছে। আর এই তেল নিয়ে জানো তো মায়ের সাথে রীতিমতন আমার একটা কি বলবো রেষারেষি চলতে থাকে। মা বলবে আর একটু তেল দে, আর একটু তেল দে, আর আমি বলতে থাকি না না এতটা তেল লাগবে না, আর একটু কমিয়ে নিই, আর একটু কমিয়ে নিই, এই চলে আমাদের বাড়িতে। তো যাই হোক, এখন তো মানেই মা এখন মামার বাড়িতেই আছে, তো চলে আসবে কালকে। আর এই যে এখন আমি সঙ্গে সঙ্গে ভাবছি যে অনেকদিন তো পরিষ্কার করা হয়নি, আর আমি বাড়িতে ছিলামও না, এইগুলো তো মা পারে না অতটা এসিটা এরকমভাবে পরিষ্কার করতে, তো আমি সেই কারণে ভাবলাম যে অনেকদিন করা হয়নি, আজকে করে নিই। আর এই স্প্লিটটা জানো তো আমি আগে খুলতাম না, ভাবতাম যদি না বন্ধ হয় কি হবে না হবে, একটুখানি খোলাও থাকে ওটা বন্ধ হয় না, তারপর যখন এসিটা চালাই তারপরে আবার বন্ধ হয়ে যায়, কিন্তু না, তারপর দেখি স্প্লিটের মধ্যে প্রচুর ধুলো পড়ে যায়। আর কীরকম একটা, যেহেতু আমাদের রান্নাঘরটা কাছাকাছি একসাথেই, আর একটা তেল ছিটে ভাব থেকে যায়। আমি তো মুছি ওপরটা, ওপরটা কিছু হয় না, কিন্তু ভিতরটা থেকে যায়, যতই চিমনি চালাই একটা হালকা তো আসেই। তো সেই কারণে আমাকে আমার ঘরটা আরও বেশি করেই যত্ন নিতে হয়, কারণ রান্নাঘর আমার ঘরটা যেহেতু পুরো কাছাকাছি, যতদিন চিমনি ছিল না ততদিন তো আরও বেশি করতে হতো। তো এখন চিমনি এসে গেছে, অনেকটা কাজ কম হয়েছে, তবু ওই যে ধুলো কি করেছে এত ধুলো আসে কি জানি বাবা। আর এই যে এখন একা একাই চটপট করে সমস্ত কাজ করে নিচ্ছি, কারণ কাজ করি এখন একটু পড়তে বসবো। আর একা আছি তো মুখটা পুরো বন্ধ করে কাজ করতে হচ্ছে, কি বকবো, কার সাথে কথা বলবো, তাই মাঝে মধ্যে একটু গান শুনছিলাম আর কাজ করছিলাম। গানটা ব্যাকগ্রাউন্ডে চলছে, কিন্তু এখানে কপিরাইট হয়ে যাওয়ার ভয়ে আর চালাইনি আর কি। আর মাঝে মধ্যে এই কাকি ওই কাকি দুজনের সাথে একটু গল্প করি, এইভাবেই আমার দিনটা চলে যাচ্ছে আর কি। আর সন্ধ্যেবেলা তো সারাদিনটাই আমি বাইরে পড়াতে যাই, তারপর বাবাও চলে আসে, ও চলে আসে, হয়ে যায়, আর কোনো অসুবিধা আমার হয় না। কিন্তু ওই মাঝখানে সকালটাই যখন কাজ করি তখন হয়তো মায়ের সাথে কথা বলি, এরকম করতে করতে চলে। তো যাই হোক, এখন এই যে এখানে ফুলগুলোতে কি সাংঘাতিক ধুলো পড়ে, মাঝে মধ্যে ভাবছি এবার একটু পরিষ্কার করব, না হলে না সাবান জলে পরিষ্কার না করলে বেশি দিন ছাড়া ছাড়া করলে এবার ফুলগুলো নষ্ট হয়ে যাবে। আর আর যেদিনকে আমাদের ফ্লাওয়ার ভাসটা দরকার বাবা সেদিনকেই ফুলগুলো পেয়েছিল একজনের থেকে, একজন বিক্রি করতে এসেছিলো, কি দারুণ দারুণ ফুলগুলো না। তো যাই হোক, এখন ছাদে চলে এসেছি। আর আমার নাইটি দুটোই আজকে ভিজে আছে, তো ভাবলাম আজকে আর প্যান্ট জামাটা আজ বাড়াবো না, আজকে নাইটিটাই পরে নিই, মায়ের নাইটিটাই সেই কারণে পরে নিয়েছিলাম। আর এখানে এখন সব জামা কাপড়গুলো গতকালে যেগুলো ছিল সেগুলো মোটামুটি শুকিয়ে গেছে দেখে এখন তুলে নিচ্ছি। আর কিছু ভিজেও ছিল, আর কিছু ভিজে আছে সেগুলো এখন আবার রোদে দিয়ে দিলাম, হালকা একটু রোদও উঠেছে। আর এখন চলে এসেছি পড়াতে। আর পড়াতে যাওয়ার আগে আমি জামা কাপড়গুলো দুপুরবেলা ঘুমানোর সময় আমি নামিয়ে রেখেছিলাম, যাতে পড়াতে যাওয়ার সময় এত তাড়াহুড়ো হয় যে আর হয়ই না।
তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আমি এই জাস্ট পড়িয়ে ফিরলাম। একটু দেরি হয়েছিল আরেকজনের থেকে আরেকজনের কাছে যেতে, তো এখন ওই লাড্ডুকে নিয়ে একটু খেলা করছিলাম এসে এসে তারপর দিয়ে আসলাম ওই একটুখানি পাঁচ মিনিটের জন্য জাস্ট। এখন একটু রেস্ট নেবো। আর শরীরটা কেমন জানি না কেন খুব টায়ার্ড লাগছে, তো সেই কারণে ভাবছি এখন একটু রেস্টই নেবো, কোনো এডিট নয় কিচ্ছু নয়, ফ্রিভাবে একটু শুধু রেস্ট নেবো। তো চলো আবার খেতে বসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন বাজে হচ্ছে
তো এখন বাজে হচ্ছে।
সাড়ে এগারোটা বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরে দুপুরে সেরকমভাবে ভাতটা আজকে আমি খেতেই পারিনি, মানে একদম এক দুমুঠ খেয়েছিলাম, তো সেই কারণে এখন একটু ভালো করে শান্তিভাবে ভাতটা খেলাম এখন। আর কারণ আজকে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, তোমরা দেখেইছো, তো সেটা দিয়ে খুব ভালো করে ভাত টাত খাওয়া হয়ে গেছে। তো চলো এখন ব্লগটা শেষ করছি এখানে। আর কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।